আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে 1 তারিখ 1 মাস 2025। তো ফেসবুকে বিভিন্ন জন পোস্ট করতেছে, দেখতেছি তরকারির দাম নাকি কমছে। তো আজকে সরাসরি আমরা কাজিরহাটে চলে আসছি, আজকে জানবো এই ওনা থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা একটু নেন হাতে, আমরা জিজ্ঞেস করি। এখানে হচ্ছে এগুলো নাকি মূলা?
মূলা।
আগে কত ছিল এগুলো?
আগে 30, 35, 40 টাকা ছিল।
আর এখন কত?
এখন 20 টাকা, 15 টাকা।
15 টাকা। আর এগুলো ফুলকপি?
ফুলকপি এখন 15 টাকা, 20 টাকা।
আগে কত ছিল?
আগে 40, 50, 60, 70 টাকা। কমছে।
আলহামদুলিল্লাহ। আর এটা মিষ্টি কুমড়া?
মিষ্টি কুমড়া এখন 20 টাকা, 25 টাকা। আগে ছিল 50, 60 টাকা, 40 টাকা।
50, 60 টাকা ছিল। আর মরিচ কত ছিল? মরিচ?
মরিচ 250, 200, 300 ছিল, এখন 40 টাকা বিক্রি করে।
আগে দিয়ে কমছে?
জি।
আচ্ছা, ঠিক আছে। 2 মাস আগে কত ছিল দাম? এটা একটু বলেন।
2-3 মাস আগে তো মনে করেন দাম বেশি ছিল, মনে করেন মরিচ ছিল 200, 250 টাকা, মূলা ছিল 50-60 টাকা, 50-60 টাকা।
হ্যাঁ, এখন কমছে?
এখন কমছে।
আচ্ছা, ঠিক আছে। আমরা এখানে কাস্টমার আছে, কাস্টমারদের জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমরা তো এখন দেখতেছি অনেক সস্তা দামে খাচ্ছি, অনেক সুবিধা হচ্ছে সবার জন্য।
জি।
আগে তো এরকম পাই নাই আমরা, এই সুযোগটা পাই।
আগে দিয়ে কমছে?
আগের থেকে অনেক কমছে, এখন তো আগে পাই নাই এরকম।
আপনি আজকে কি কি কিনছেন?
আজকে আমি তোরা এগুলা নিছি 15 টাকা করে কেজি।
আগে অনেক টাকা দিয়ে নিছেন?
আগে তো 60 টাকা, 70 টাকা, 80 টাকা।
আচ্ছা, আর বেগুন?
বেগুন তো এগুলা এমনি 15 টাকা করে কেজি।
আজকে এখন নিছেন?
আজকে নিছি তো অনেক ও।
আগে তো অনেক টাকা দিয়ে নিছেন। আচ্ছা।
এরকম তো দাম আর কোনো সময় কমে না এরকম।
আজকে কত টাকা
দাম কমলে তো 20 টাকা, 30 টাকার উপরে
কত টাকা বাজার করছেন আজকে এখানে?
করছে আমি আজকে 20-30 টাকা, 40 টাকা নিয়েছি।
এখানে লাগতেছে 1000 টাকার বাজার লাগতেছে।
এরকম।
দেখতেছেন, আমরা আরো বিভিন্ন কাস্টমার থেকে নিব আমরা। আসসালামু আলাইকুম, এটা হাতে নেন।
আসসালামু আলাইকুম।
আজকে কি কি আনছেন আপনি?
আজকে আমি আনছি যে কাকরল, উস্তা করল, তারপর ধনিয়া পাতা, বরবটি, সিম।
হ্যাঁ। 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 এই যেগুলোর দাম বলছেন, এগুলো 1 মাস এবং 2 মাস আগে কত ছিল?
এগুলা লভ্য ছিল 100 টাকা, 80 টাকা।
আর এখন?
এখন হচ্ছে লভ্য 40 টাকা, কাকরল, তিতা করলা 100 টাকা কেজি, এখন 50 টাকা, সিম 20 টাকা, মূলো 15 টাকা, 10 টাকা, ওইরকমই।
কমছে?
একদম কম।
1 তারিখ 1 মাস 2025 আজকে, ঠিক আছে না?
2025।
আচ্ছা, এরকম থাকুক।
হ্যাঁ, এরকম থাকুক।
আচ্ছা, সবাই আচ্ছা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মুরব্বি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কিনেছেন আপনি এগুলো?
ধন্যবাদ।
বেশি তো বাজার করেন না মনে হয়। কি বাজারের দাম কেমন? আজকে এখানে ঘুরছেন, অ্যানালাইসিস করছেন, কি বাজারের দাম কমছে নাকি বাড়ছে?
বরাবর। কমছে মানে অনেক কমছে।
কিরকম কমছে? আগে 1 মাস এবং 2 মাস আগে কিরকম ছিল?
আর 2 মাস আগে ছিল তো 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 150 টাকা পর্যন্ত কিনি। এখন 30 টাকা, 20 টাকা, 25 টাকা, 10 টাকা।
এরকম থাকুক। এটা চান আপনি?
না, এটা তো সিজন।
না, এগুলো ধনে পাতা নিয়েছে, এগুলো কত?
40 টাকা কেজি এখন বর্তমান।
আগে কত ছিল?
আগে আছিল 150 টাকাও আছিল।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
কিরে ভাই, আপনি চিল্লাচিল্লি করে কি করতেছেন? বাজার দাম কমে গেছে নাকি?
অনেক কমে গেছে ভাই।
হ্যাঁ?
তরকারির দাম একদম ফ্ল্যাট হয়ে গেছে। ধনিয়া পাতা মাত্র কেজি 30 টাকা।
আগে কত ছিল?
60 টাকা, 70 টাকা এরকম।
আর এগুলো?
এগুলা তো এখন জোড়া 30 টাকা মাত্র, একটা 15, জোড়া 30।
আগে তো কথা বলা যেত না আপনাকে, দিব না।
কেজি 60 টাকা ছিল, 50 টাকা ছিল, এখন এগুলা বলে লাভ কি? এখন তো সস্তা হয়ে গেছে।
এরকম থাকুক, চান কিনা?
হ্যাঁ, অবশ্যই।
আরো কমতে হবে।
আর কমতে হবে না, এখন এর থেকে কমে গেলে তো আরো সমস্যা হয়ে যাবে।
1 তারিখ, 1 মাস,
2025।
ঠিক আছে।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কত?
এগুলো এখন চলতেছে 36, 35 টাকা।
আগে কত ছিল?
আগে ছিল 100, 150।
কমছে?
কমছে এখন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা কোত্থেকে আনছেন আপনি?
এটা আসছে চকরিয়া থেকে।
চকরিয়া থেকে। আগে তো অনেক টাকা লাগতো আপনার।
আগে অনেক টাকা লাগতো, এখন সস্তা হয়ে গেছে।
কিছু বলার আছে? এরকম থাকুক এটা?
এরকম থাকলে তো অনেক ভালো হবে।
আরো কমতে হবে।
আরো কমলে তো, আরো কমলে ভালো হবে।
এটা ঠিক না, আরো কমতে হবে।
আরো কমলে ভালো হবে।
আচ্ছা, ঠিক আছে। কি বাজার নিছেন এখানে?
হ্যাঁ, আজ বহুত বাজার নিছি, অনেক বাজার নিছি। খুব ভালো লাগছে ইনশাআল্লাহ।
আগে থেকে ভালো লাগতেছে?
বহুত ভালো, বহুত ভালো।
হ্যাঁ, এখানে কি নিছেন একটু বলেন।
হ্যাঁ?
আমরা এখানে দেখবো তো, টিভিতে দেখাবে এটা। কি কি নিছেন, কি কি নিছেন এখানে?
চা পাতা লইছি, ওই সসা লইছি, তারপরে ফল লইছি, ছই লইছি।
টোটাল কত হবে এখানে?
হ্যাঁ, টোটাল 3 টাকা করে মানে বেগিন লইছি, বেগিন মিলিয়ে।
মানে আগে থেকে কমছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ, হ্যাঁ, চান।
এরকম থাকুক। এরকম থাকুক, এটা চান।
ইনশাআল্লাহ।
কিছু বলার আছে দেশবাসীকে?
না, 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 কিছু বলার না, বহুত খুশি শান্তি, শান্তি, শান্তি থাক।
শান্তি থাক দেশ। আরেকজনকে দেখা যাচ্ছে এখানে, জিজ্ঞেস করে মুরব্বী থেকে। মুরব্বী, আসসালামু আলাইকুম। ভালো আছেন? আজকে কি নিছেন?
আজকে নিছি সে মূলা, মূলা।
মূলা কত নিছেন?
10 টাকা করে।
10 টাকা করে? আগে কত ছিল?
আগে ছিল 70 টাকা ছিল।
আচ্ছা, আপনি যান, উনি যান, আগে কত ছিল?
আগে ছিল 30 টাকা, 40 টাকা এরকম ছিল।
কমছে?
হ্যাঁ, এখন বহুত
1 থেকে 2 মাস আগে কত ছিল? 1 মাস 2 মাস আগে?
20 টাকা, 30 টাকা এরকম ছিল।
উনি একজন বহিরাগত মানুষ, মিথ্যা বলেছে মেবি, জানি না, উনি বলতেছে 20 টাকা, 30 টাকা ছিল। আপনি সিরিয়াস ভাবে বলেন, যেহেতু এটা নিউজ হবে, নিউজ হবে।
আজকে 10 টাকা, আজকে 10 টাকা চলে।
আজকে, আগে কত ছিল?
আগে ছিল 30, 25 এরকম।
অনেক কমে গেছে না?
অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
মুরব্বীর কথা ঠিক আছে, তাহলে আসি সামনে। আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়েছেন? একটা ভিডিও হচ্ছে, কিছু মনে না করলে, ঠিক আছে? আজকে কি নিয়েছেন তরকারি?
আজকে তরকারি নিছি উস্তে, ফুলকপি, লাল শাক, এগুলো নিচ্ছি আর কি।
কি কেমন লাগছে আজকের দাম, কেমন, বেশি না কম?
না, আলহামদুলিল্লাহ, মোটামুটি ঠিক আছে।
কমছে?
হ্যাঁ, ঠিক আছে।
আগে বাজার নিছেন কত এমনি? আমার ধারণা 1 থেকে 2 মাস আগে।
এটা বেশি দাম ছিল, 200-250 টাকা ছিল।
আজকে তো অনেক কমছে।
আজকে একটু কম আছে।
এরকম থাকুক চান কিনা আপনারা?
ইনশাল্লাহ এরকম থাকুক। এরকম হইলে আলহামদুলিল্লাহ ঠিক আছে।
এরকম হলে আলহামদুলিল্লাহ। দেশটা শান্তি থাকুক, এটা আছে।
হ্যাঁ, দেশটা শান্তি থাকুক।
আচ্ছা, এগুলো কত নিছেন না আজকে ফুলকপি?
ফুলকপি নিছি হচ্ছে 20 টাকা।
20 টাকা। এটা তো আগে কত ছিল এমনি?
এই জায়গা আগে ছিল 80 টাকা, 60 টাকা এরকম আর কি।
আলহামদুলিল্লাহ কমছে।
আলহামদুলিল্লাহ কমছে।
ধন্যবাদ আপনাকে। ঠিক আছে।
Thank you ভাইয়া।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি বাজার করছি, দেখেন, 110 টাকার বাজার কতগুলো দেখেন। আপনি তো বাজার করছেন অনেক মনে হয়।
হ্যাঁ, বাজার
একটু দুটা মিনিট কথা বলেন, আজকে কি কিনেছেন আপনি?
আজকে ফুলকপি কিনেছি, আলু কিনেছি, শিম, তাছাড়া আপনার পেঁয়াজ পাতা।
শিম। আচ্ছা, ফুলকপি কত নিছেন?
ফুলকপি তিনটা নিছি 45 টাকা দিয়ে।
তিনটা 45 টাকা ফুলকপি, বিশ্বাস করা যায়? আর আলু?
অবিশ্বাস্য কথা, আলু নিছি 45 টাকা করে।
45 টাকা। আগে থেকে অনেক কমছে।
অনেক কমছে।
আচ্ছা, এখানে কত টাকার? আমরা তো প্রথমে বলছি, এখানে কত টাকা হতে পারে দেখেন? আন্দাজ করেন, আগে কত হতে পারে আগের?
আগের নিলে তো এখানে মনে করেন যে 300 টাকা।
300। এখানে কত টাকা জানেন? এখানে হচ্ছে 110 টাকার বাজার মাত্র। এরকম তা চান কিনা আপনারা?
অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। বলেছেন আমরা সেটা কি বলেছেন আপনি? ফুলকপি, ফুলকপি মানে ফুলকপি।
ফুলের কেজি 20, ফুলের কেজি 20।
আগে কত ছিল?
আগে ছিল যে 60, 50, 40 এরকম আর কি। এখন কমছে।
ঠিক আছে, ভিউয়ার্স, আমরা ভিডিওটা লম্বা করতেছি না, ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। এই বাজারের দামটা অনেক কমে গেছে, তো আপনারা বেশি বেশি প্রচার করবেন যেন এরকম বাজারের দামটা থাকে। আজকে এখানে শেষ করতেছি।